বউ চুরি হয়েছে। এতদিনে কয়লা, গরু, চাকরি এত কিছু চুরি হয়েছিল, শেষমেশ বউ চুরি হলো। দেখুন কাণ্ড, বউ চুরি হয়েছে বলে কিভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ভালো করে দেখুন কত কষ্টে আছে। বলছি ভাই, একটু পাড়ায় পাড়ায় সমাধানে যাও, যদি সমাধান করে দেয়। কে চুরি করেছে জানেন? মোকা মোল্লা, ভাঙড়ে ঘটেছে, তলামূলের সক্রিয় কর্মী। কি করবে এবার ভাবো, একটু পাড়ায় পাড়ায় সমাধানে যাও, যদি সমাধান দেয়।
তৃণমূলের বিরুদ্ধে একাধিক রকমের চুরির অভিযোগ উঠেছে, এই যেমন খুব সম্প্রতি চাকরি চুরি, কিন্তু এবার তো অভিযোগ ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এবার তো অন্যের বউ চুরির অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনা দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের মোকা মোল্লা, তার বিরুদ্ধে অভিযোগ বউ চুরি করার। আর সেই অভিযোগকে সামনে রেখেই যার বউ চুরি করা হয়েছে তিনি হাতে প্ল্যাকার্ড নিয়ে ঘুরছেন। মোকা মোল্লা ভোগালী অঞ্চলের সক্রিয় তৃণমূল কর্মী, এমনটাই অভিযোগ করেন সালাউদ্দিন মোল্লা। ভাঙড়ের ভোগালী 2 নম্বর অঞ্চলের ঘটনা, বিচার চেয়ে প্ল্যাকার্ড হাতে পথে যুবক, প্ল্যাকার্ড হাতে স্ত্রীকে ফেরতের আর্জি এই সালাউদ্দিনের। এই দেখুন সেই প্ল্যাকার্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমার বউকে নিয়ে পালিয়েছে তৃণমূলের সক্রিয় কর্মী মোকা মোল্লা, হাতে প্ল্যাকার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। চুরি করতে